দেখার আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনা। ও গো পেয়ারা নবী, ধন্য করেছ সবে, তুমি আছো মনের ব্যাকুলতায়। তোমায় দেখার আশায় দিন কেটে দেখার আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। তোমায় দেখার আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। ও গো
ধন্য করেছ সবে, ও গো পেয়ারা নবী,
ধন্য করেছ সবে, তুমি আছো মনের ব্যাকুলতায়। তোমায় দেখার আশায় দিন কেটে যায়। আলোর প্রদীপ তুমি এই দুনিয়া, আলোর প্রদীপ তুমি এই দুনিয়া, তুমি ছাড়া লাগে সবই আধার, তুমি ছাড়া লাগে সবই আধার। তোমার পরশ পেয়ে খুশি আসলো ধেয়ে, তোমার পরশ পেয়ে খুশি আসলো ধেয়ে, তামাম জগতের প্রতি কণা।
তোমায় দেখার আশায় দিন কেটে যায়,
সালাম পাঠাই দূর মদিনায়। ও গো পেয়ারা নবী, ধন্য করেছ সবে, ও গো পেয়ারা নবী, ধন্য করেছ সবে, তুমি আছো মনের ব্যাকুলতায়। তোমায় দেখার আশায় দিন কেটে যায়। না দেখে তোমারে সোনা বুকে, না দেখে তোমারে সোনা মুখে, রবের দিকে রাখি মুখে মুখে, রবের দিকে রাখি মুখে মুখে, তোমায় ভালোবাসি রসুল বড় বেশি,
ভালোবাসে রসুল বড় বেশি, প্রেম দিও কাউসার পেয়ালায় তোমায়
আশায় দিন কেটে যায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি সালাম আমি করব গিয়ে নবীদের রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়।
মনে বড় আশা ছিল যাব
মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নাইতে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করে, আরব সাগর পাড়ি দেব, নাইতে আমার তরি,
নয় যে উড়ে যাব
ডানাতে ভর করে। আশা ছিল সম্বল নাই, আশা আছে সম্বল নাই, করি কি উপায়? বড়
ছিল।
যাব মদিনা।
মাশাআল্লাহ।